হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছি? তো যাই হোক, আজকে আমরা আজকের ভিডিওতে জাস্ট Chamet এজেন্সির বিষয়ে A to Z কিছু আলোচনা করব। ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে, কারণ আপনি Chamet এজেন্সিতে পপুলারভাবে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আমরা Chamet agency অ্যাকাউন্টে লগ ইন করলাম অ্যান্ড এখানে যে ইন্টারফেসগুলো অবশ্যই বোঝা দরকার, আপনার বুঝতে হবে। এই ইন্টারফেসগুলো না বুঝলে আপনি কিভাবে কাজ কাম শুরু করবেন পপুলারভাবে অ্যান্ড কিভাবে উইথড্র করবেন, এখানে কিভাবে উইথড্র করবেন, কিভাবে আপনি জাস্ট হোস্ট অ্যাকাউন্ট অ্যাড দিবেন, কিভাবে এজেন্সি অ্যাকাউন্ট অ্যাড দিবেন এবং এই ফিল আপের এই অপশনটা কেন আছে, এখানে ডেলি কমিশন কিভাবে পাবেন অ্যান্ড আপনি এই কোম্পানির একটা 100% ট্রাস্টেড কিনা, এখানে উইথড্র কিভাবে করবেন এবং ক্যাশ কিভাবে করবেন, A to Z বিষয়গুলো আমি খুদ খুদ মানে ছোট ছোট বিষয়গুলো সবকিছু আলোচনা করব পপুলারভাবে। অ্যান্ড দয়া করে আজকের ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ দেখেন আমি এখানে আপনাদের যে ভিডিওতে বলবো অবশ্যই এখানে আপনাদের সর্বোচ্চ নলেজ নিয়ে, সর্বোচ্চ আর কি যত আমি জানি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ না দেখেন, মন দিয়ে ভিডিওটা না দেখেন, সেক্ষেত্রে আপনার তো লস হবেই, আমারও একটা অসম্মান হবে। কারণ আমি এখানে সর্বোচ্চ নলেজ আপনাকে দিতেছি, বাট আপনি সেটা অ্যাচিভ করতেছেন না, মানে নিতেছেন না, এটা তো আসলে হয় না। আপনাকে এখানে সবকিছু ডিটেলসে ক্লিয়ার করবো, আপনি কেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন না বলেন? তো যাই হোক, আমরা ভিডিওটা মন দিয়ে দেখবো। অ্যান্ড প্রথমত এই অ্যাপস, Chamet অ্যাপসের বিষয়ে কিছু ধারণা নেওয়া উচিত। যেমন আমি কিছুদিন আগে একটা ইউটিউবে একটা ভিডিও আপলোড করি, কিছুদিন না, যখন কাজটা স্টার্ট করি 2 মাস আগে, তখন আমি আপনাদের অনেক লাইভ প্রুফ প্রমাণ দিয়েছি, সেগুলো দেখিয়ে আপনারা কাজ কাম স্টার্ট করেন পপুলারভাবে। বাট তার একটু নমুনা দেই। এখানে দেখুন, জাস্ট ইউএস মার্কেটে ভেরিফাইড একটা প্রজেক্ট আমরা এই Chamet থেকে পাইতেছি, ইউএস মার্কেটে ভেরিফাইড, ঠিক আছে? কেন এই চ্যামিটটা মিস করবো বলেন? এখানে আমরা ইউএস মার্কেটে ভেরিফাইড পাইতেছি অ্যান্ড আমরা কিন্তু অসংখ্য রিভিউ পেয়েছি। এখানে চ্যাট জিপিটিকে সার্চ করছিলাম, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছিলাম যে চ্যাট জিপিটি তুমি এই Chamet বিষয়ে বলো অ্যান্ড এটা 100% বৈধতা আছে কিনা অ্যান্ড আইনি কোনো ঝুঁকি আছে কিনা, সব বিষয় কিন্তু ইনকাম কত পরিমাণ হতে পারে সবকিছু আমরা প্রশ্ন করছিলাম। এই ভিডিওটা যারা দেখেন নাই অবশ্যই এখানে ডেসক্রিপশনে চেক দিবেন, ডেসক্রিপশন চেক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। ডেসক্রিপশনে আমি ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ডেসক্রিপশনে আমরা টেলিগ্রাম চ্যানেল পাবো, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবো, তাইলে আর কোনো কনফিউজ থাকবে না আমাদের, ঠিক আছে? তাইলে আমাদের কনফিউজ সব দূর হয়ে যাবে। যাই হোক, এখন আমরা জাস্ট এখান থেকে ব্যাক করব অ্যান্ড আমরা কি করব, Chamet বিষয়ে কিছু আলোচনা করব, পাশাপাশি Chamet একটু ট্রাস্টেড কিনা সেটা আর একটু দেখে আসি। দেখেন পুরো বিশ্বের ভিতর গুগল কোম্পানি মানে প্লে স্টোর একটা হাই সোসাইটি, মানে পুরো বিশ্বের ভিতর এক নাম্বারই, ঠিক আছে? আমরা এটা বিশ্বাস করি অল টাইম। আচ্ছা, প্লে স্টোরে গেলাম অ্যান্ড এখানে টপে ক্লিক করলাম, টপস, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে ক্যাটাগরি ক্লিক করলাম, ক্যাটাগরি, অ্যান্ড এইখানে যদি আমরা সোশ্যাল মিডিয়া দেই, ঠিক আছে, আমরা সোশ্যাল মিডিয়া দিব। দেন এখানে দেখুন যখন আপনার সোশ্যাল মিডিয়া দিব, এখন যখন সোশ্যাল মিডিয়া দিব অ্যান্ড দেখুন এখানে টপ যত সোশ্যাল মিডিয়া আছে সব কিছু দেখাবে। অ্যান্ড এখানে দেখুন 1 নম্বরে ফেসবুক, 2 নম্বরে টিকটক, 3 নম্বরে টিকটক, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর 7 নম্বরে ইনস্টাগ্রাম, তারপর কিন্তু এখানে যদি একটু স্ক্রল করি এখানে দেখুন টপ 10-এ, মানে টপ 10 না সরি 11 নম্বরে, টপ 10 ছিল কিছুদিন আগে, এখন চলে গেছে 11 নম্বরে। দেখুন Chamet, ঠিক আছে, Chamet। দেখুন এটাই হচ্ছে একটা লাইভ প্রুফ বর্ণনা যে কত পরিমাণ ট্রাস্টেড একটা প্রজেক্ট। জাস্ট এখানে ক্লিক করব অ্যান্ড এখানে ক্লিক করার পর দেখুন 4.5 লক্ষ রেটিং অ্যান্ড রিভিউ এবং 50 মিলিয়ন ডাউনলোড। এখানে দেখুন Chamet apps, ভাবেন একটু, ঠিক আছে? এই Chamet apps সম্পর্কে আমরা পরে আলোচনা করব, তার আগে একটু Chamet agency অ্যাকাউন্টের বিষয়ে আমরা A to Z বোঝার চেষ্টা করব, ঠিক আছে? জাস্ট আপনাদের বেসিক কিছু ধারণা দিলাম, জাস্ট উদাহরণ দেখানোর জন্য। আচ্ছা, এখানে দেখুন আমরা যখন Chamet agency অ্যাকাউন্টে লগ ইন করব, সাথে সাথে এখানে আমরা তিনটে ইন্টারফেস পাবো। তিনটে ইন্টারফেস কি কি কাজ? প্রথমটা হইলো দেখেন Chamet host share, ঠিক আছে? এখানে আপনি এই অপশনটায় ক্লিক করে জাস্ট যদি কাউকে শেয়ার করেন, কোনো ব্যক্তি, একজন হোস্ট, একটা মেয়ে, অবশ্যই আমি এখানে বইলা দিই হোস্ট শুধুমাত্র একটা মেয়ে, মানে কি হোস্ট হইতে পারবে শুধু একটা মেয়ে পার্সন। আর এখানে এই যে এজেন্সি মানে এজেন্ট হইতে পারবে শুধুমাত্র ছেলে মেয়ে সবাই, যাদের টিম বিল্ডিং এর ক্ষমতা রয়েছে সবাই এখানে এজেন্সি হইতে পারবে। কিভাবে আমি একটু উদাহরণ দেব। দেখুন এই যে হোস্ট, হোস্ট হয়েছে কি ওয়ার্কার, মানে শ্রমিক এক কথায় বলতে পারেন। আর এখানে এজেন্সি হইল টিম লিডার, ঠিক আছে? ক্লিয়ার নাকি? জাস্ট ওরা কাজ করবে আর ওরা টিম বানাবে, মানে এজেন্সি টিম বানাবে আর হোস্ট কাজ করবে। এখন মূলত আমরা এখানে এজেন্সি, জাস্ট আপনি একটা এজেন্সি খুলছেন, আপনি একটা এজেন্সি, আপনি নিজে একটা এজেন্সি, সেম টপিকে আপনি যদি কাউকে এজেন্সি শেয়ার করেন, আপনি তার কাছ থেকে 100% কমিশন পাইতেছেন। 100% কিভাবে? ধরুন আপনি যে কয় টাকা ইনকাম করবেন, আপনার এজেন্সি আপনার উপরে আপনার যে লিঙ্ক শেয়ার করছে সে কিন্তু সেম ওই কয় টাকা আপনার কমিশন পাবে। তাহলে ভাবেন 100% এজেন্সি কমিশন। এবং হোস্টের কাছ থেকে আপনি কি পাইতেছেন? একটা হোস্ট জয়েন করাবেন, ওই হোস্ট কাজ করবে। উদাহরণস্বরূপ আজকে $20 উইথড্র দিল, তো আপনি কিন্তু তার কাছ থেকে 20% কমিশন পাবেন। $20 ধরুন কত, 20%-এ $4 কমিশন পাইতেছেন, $4 কমিশন পাইতেছেন 20%-এ, মানে $20-এ, এন্ড 20%-এ $4 কমিশন পাইতেছেন। তো সেম টপিক এরকম যদি আপনার 10টা হোস্ট থাকে, ঠিক আছে, 10টা হোস্ট থাকে, 10টা হোস্ট যদি দৈনিক ধরুন $20 করে অথবা $10 করে উইথড্র দেয়, তারপরেও তো $100, $100 থেকে আপনি কত, $100 থেকে 20% কিন্তু প্রায় $20, ঠিক আছে? আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি যে আসলে উইথড্র প্রসেসটা কি। এখানে আমরা পেলাম হোস্টের কাছ থেকে আপনি 20% কমিশন পাবেন, যেটা ইনকাম করবে। হোস্ট হচ্ছে একটা ওয়ার্কার, আর এজেন্সি হইলো একটা টিম লিডার। একটা এজেন্সি যে পরিমাণ ইনকাম করবে তার 100% কমিশন আপনি নিজে পাবেন, যদি সে 5% এজেন্সি করে, ঠিক আছে? জাস্ট এবার বোঝার চেষ্টা করবেন যে আসলে উইথড্র প্রসেসটা কি। এখানে আমরা 3 ডট পাবো, এই যে তো চতুর্থ ডট, ওইখানে ক্লিক করব। উইথড্র প্রসেসটাকে ক্লিয়ার করা ভালো, যে কোনো সাইডের উইথড্র প্রসেস আগে ক্লিয়ার করা ভালো। জাস্ট এইখানে আমরা মাই প্রোফাইলে ক্লিক করব, এন্ড my প্রোফাইলে ক্লিক করার পর একটু এই যে মাই প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন একটু ডান পাশে এইখানে, মানে এইখানে ক্লিক করলে এটা চলে যাবে, ডান পাশে এইটা চলে যাবে, ঠিক আছে?
আমরা এখানে ক্লিক করব, ডান পাশে এটা চলে গেছে। এন্ড এখানে দেখুন ইউজার নেম, আইডি নং, এটা আপনার নিজেরটা দেখাবে। এন্ড এখানে আপলাইনেরটা দেখাবে, এটা এগুলো ক্লিয়ার করে জাস্ট আপলাইনেরটা দেখাবে। এন্ড নিচে দেখুন মিট ওয়ালেট, ঠিক আছে, meet wallet account. And meet wallet কি? মিট ওয়ালেট হচ্ছে একটা এক্সচেঞ্জার, যেমন বিকাশ, নগদ এন্ড রকেট, বাইন্যান্স, সেরকম একটা এক্সচেঞ্জার জাস্ট অটোমেটিক চলে যাবে। বাইন্যান্সের যেরকম অ্যাড্রেসের মাধ্যমে অটোমেটিক চলে যায়, সেম টপিকে এখানেও অটোমেটিক চলে যাবে, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেটের মতো অটোমেটিক ট্রানজিশন হয়ে যাবে। এখানে আমার উইথড্র প্রসেস সবকিছু অন আছে। উদাহরণস্বরূপ উইথড্রটা আমি এখানে উইথড্রটা অন আছে, ঠিক আছে, আমি একটু দেখাই আপনাদের উইথড্রটা কিভাবে গেছে। এখানে ব্যাক ক্লিক করলাম এন্ড এইখানে আমি এইটার বিষয়ে পরে আলোচনা করি, এন্ড তার আগে বলি ডেলি কমিশন। আচ্ছা, এই যে ডেলি কমিশনটা, এই ডেলি কমিশন মানে আমি আজকে দিনে $12 ইনকাম করছি এই অ্যাকাউন্ট থেকে, শুধুমাত্র এই অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে, এই একটা অ্যাকাউন্ট থেকে $12 ইনকাম করছি এবং $12 আমার কোথায় গেছে আমি একটু সেইটা দেখাইনি। আমার মিট ওয়ালেট কানেক্ট আমি দেখাইছি আপনাদের অবশ্যই। এখন আমার মিট ওয়ালেটটা হলো এই টাইপের একটা এক্সচেঞ্জার, জাস্ট আপনি গুগলে সার্চ করে দেখতে পারবেন এটা এক্সচেঞ্জার, ঠিক আছে। জাস্ট আমরা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ভিতরে প্রবেশ করলাম এন্ড এখানে আমাদের দেখাচ্ছে কি একটা এক্সচেঞ্জার। এখানে আমার $27 জমা আছে, মানে সকালবেলা আমি $40 উইড্রো দিছি, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন $40 উইড্রো এন্ড আমার আরেকটা হোস্ট উইড্রো দিছিল। এন্ড এখানে দেখুন আমার $12.50 যেটা দেখাইলাম মাত্র, এখানে $12.50 এটা তারিখটা শো করবে, এখানে দেখতে পাচ্ছেন। আর এটা কালকে রাত 12টায় দিছে এবং তার আগের দিনও আমি $40 উইড্রো করছি, তারপর $20 হোস্ট অ্যাকাউন্ট পাঠাইছিল। এন্ড তার আগের দিন কিন্তু আমার এজেন্সি কমিশন $14 ছিল। তো মোটামুটি দৈনিক ধরুন সর্বোচ্চ $20 পর্যন্ত আসে আমার। বর্তমানে ধরুন আমি বেশি না, এখানে জাস্ট 1.5 মাস হবে, 1 মাস 30 দিন হবে, তো তার ভিতরে 14, 15, $20 কমিশন আসতেছে দৈনিক। খুব সুন্দর, খুব সুন্দর, আমি খুশি খুব, ঠিক আছে। এখানে সর্বোচ্চ আমরা $1000 পর্যন্ত ইনকাম করতে পারবো যদি আমরা কষ্ট করতে পারি, ঠিক আছে। আমি একটা কথা বলি, আপনি জাস্ট 10টা ব্যক্তির এখানে দায়িত্ব নিতে পারবেন না, 10টা হোস্টের দায়িত্ব নিতে পারবেন না, আপনি 10টা এজেন্সির দায়িত্ব নিতে পারবেন না। 10টা এজেন্সির দায়িত্ব নিলে ওই 10টা খুঁটি যদি আপনার ভালোভাবে কাজ করে, তো আপনার 14, 15, $20, $30 ইনকাম করার কোনো ব্যাপার না দৈনিক, ঠিক আছে। বলে দিলাম আজকে 10টা এজেন্সি 10টা হোস্ট নিয়ে কাজ করলে আপনার $10-15 কমিশন পাওয়া কোনো ব্যাপার না, ঠিক আছে। এখান থেকে আমরা ব্যাক করলাম, জাস্ট উইথ কমিশনটা আমরা বুঝলাম। ক্যাশ ইনে ক্লিক করবো, ঠিক আছে, ক্যাশ ইন, ক্যাশ আউটে ক্লিক করবো। এখানে ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাংক কার্ডের মাধ্যমে নিতে পারবেন এন্ড ইউএসডিটি, মানে ইউএসডিটির মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাইন্যান্সে যে কোনো একটা ক্রিপ্টো ওয়ালেট দিয়ে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এটা একদম সংক্ষিপ্ত প্রসেস। বাট যাদের মার্সেল অ্যাকাউন্ট আছে, এই মিট ওয়ালেটে মার্সেল অ্যাকাউন্ট আছে, তাদেরকে পাঠাইলে ক্যাশ ফিটা কম হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আপনারা যে কোনো ওয়ালেটে সরাসরি উইথড্রটা নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আচ্ছা, ক্লিয়ার। এন্ড এখান থেকে আমরা ব্যাক করব। আরেকটা জিনিস আমি ক্যাশ করি, মানে হোস্টদের পেমেন্ট দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসছি, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসছি। এন্ড এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রিভিউ।
অ্যান্ড রিভিউ বলতে একটা মেয়ে এখান থেকে $10 দৈনিক $15 ইনকাম করতেছে, এর চেয়ে বেশি আর কি রয়েছে? এই যে পেমেন্ট দৈনিক চলতেছে হচ্ছে আর কি, বুঝতে পারছেন? এটা আমার নিজস্ব গ্রুপ। অ্যান্ড এই গ্রুপে কিন্তু প্রতিদিন ওরা ইনকাম করতেছে $10, $15, $20। একটা মেয়ে কিন্তু কালকে $20 ইনকাম করে নিয়ে গেছে। জাস্ট দেখাইতেছি আপনাদের সংক্ষিপ্ত আকারে। আর অবশ্যই বলতেছি আমার একটা অফিসিয়াল গ্রুপ আছে যে $11 কমিশন, এই ছেলেটা কিন্তু $11 কমিশন পাইছে আজকে। তো যাই হোক, আস্তে আস্তে হবে। এখন বিশেষ করে ভাই একটা সাইডে যদি আপনারা কিছুটা সময় ইনভেস্ট না করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? যাই হোক, আমরা একটু এখান থেকে ব্যাক চলে যাব। অ্যান্ড আসলে আপনারা আমার যারা গ্রুপে নাই, আসলে গ্রুপে নাই কেন বলতেছি না, ভিডিওর মোর অপশনে ক্লিক করবেন। এই যে মোর অপশনে ক্লিক করে জাস্ট ডেসক্রিপশনে দেখবেন যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, একটা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনি রেগুলার আমার মোটামুটি আপডেট পেয়ে যাবেন আর কি, সমস্যা নাই। টেলিগ্রাম চ্যানেলে আপনি যুক্ত হয়ে থাকতে পারেন, এটা তো কোনো সমস্যা না, তাই না? আপনি রেগুলার আপডেট পাইলেন চ্যামের বিষয়, তো সেটা তো ভালো আপনার জন্য। যাই হোক, এটা হচ্ছে আমার অফিসিয়াল একটা চ্যানেল, জাস্ট জয়েন হয়ে থাকবেন দয়া করে। এখানে আমাদের রিভিউ রয়েছে, অসংখ্য রিভিউ রয়েছে, দৈনিক $20 ইনকাম করতেছে মেম্বার্স, অসংখ্য রিভিউ, এই ৫,০০০ টাকা উইথড্র একদিনে, ঠিক আছে? অসংখ্য রিভিউ আপনারা পেয়ে যাবেন। এই যে একজন এই দেখেন জাস্ট $96 একদিন ইনকাম, জাস্ট কি বলবো, অসংখ্য ইনকাম। আচ্ছা যাই হোক, আমরা জাস্ট এখান থেকে আমরা যে চ্যামিট ডেইলি কমিশনে গেছি অ্যান্ড উইথড্র প্রসেসটা আপনাদের দেখাই দিছি। এখন আমি একটা আপনাদের কথা বলি, এই যে হোস্ট এজেন্সি বিষয়টা আমরা ক্লিয়ার হইলাম। এখন আমরা ক্লিয়ার হব যে আসলে হোস্টের এখানে কাজটা কি সেই সম্পর্কে আমরা জানি, তারপর আমরা একটু ক্লিয়ার হই। এখন হোস্ট মানে কি? হোস্ট মানে হইছে ওয়ার্কার, মানে অ্যাপসে কাজ করবে, অ্যাপসে কাজ করবে, সে টিম লিডার না, সে কাজ করবে, ঠিক আছে? এখানে অ্যাপস আমরা পাবো, সে কি করবে, সে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবে। কপি করার পর একজনকে আপনি শেয়ার করবেন। ধরুন আপনি হোয়াটসঅ্যাপে একজনকে শেয়ার করলেন, ধরুন হোয়াটসঅ্যাপে জাস্ট একজনকে শেয়ার করলেন, শেয়ার করার পর সে ধরুন জাস্ট এই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলো, ঠিক আছে? জাস্ট ক্লিক করলো, ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে। ধরুন এখানে রেজিস্ট্রেশন করার পর সে কি করবে, রেজিস্ট্রেশন করার পর ওই যে অ্যাপসটা রয়েছে, অফিসিয়াল যে অ্যাপসটা, ওই অ্যাপসটা যে লগ ইন করবে। এখানে দেখুন রেজিস্ট্রেশন অপশন রয়েছে, জাস্ট এখানে মেল দিয়েও খুলতে পারবে, ফোন নাম্বার দিয়েও খুলতে পারবে। ফোন নাম্বার দিয়ে কোড দিবে, রেজিস্ট্রেশন হয়ে যাবে। সাথে সাথে প্লে স্টোরের একটা অপশন আসবে, প্লে স্টোরের অপশন আসবে, জাস্ট কি করবে, প্লে স্টোরে যায় ওই অ্যাপসটা লগ ইন দিবে। এখান থেকে আগে রেজিস্ট্রেশন করে যেতে হবে, এখান থেকে রেজিস্ট্রেশন করে সম্পূর্ণ করে তারপর ওই অ্যাপসটা ইনস্টল দিবে। ধরুন এই অ্যাপসটা ইনস্টল দিল লগ ইন করার পর, মানে এখান থেকে রেজিস্ট্রেশন করার পর এই অ্যাপসটা ইনস্টল করলো, ইনস্টল করার পর ওপেন করলো, ওপেন করার পর জাস্ট এখানে মোর অপশনে ক্লিক করলো। এখান দিয়ে যদি সে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকে, মাত্র মাত্র যে অ্যাকাউন্ট খুললো, ওটা যদি ফোন নাম্বার দিয়ে খুলে ফোন নাম্বার, মেল দিয়ে খুলে মেল, যেটা দিয়ে খুলছে ওইটাই লগ ইন করবে, ওই সেম অ্যাকাউন্টটাই লগ ইন করবে। উদাহরণস্বরূপ মেইল, ঠিক আছে? মেল দিয়ে হইলে মেলতে নেক্সট নেক্সট ক্লিক করবে। অ্যান্ড আমি বেসিক ধারণার জন্য আপনাদের একটু দেখাই দিই।
জাস্ট এখানে একটু একটা ব্যাগে ক্লিক করব, আবার ওপেন ক্লিক করব, স্টার্টে ক্লিক করব, তাহলে সরাসরি অ্যাপসে চলে যাবে। এই আর কি, আমার একটা পুরাতন অ্যাকাউন্ট চলে আসবে। আচ্ছা, পুরাতন অ্যাকাউন্টে চলে আসছি, এটা ভেরিফাইড নন ভেরিফাইড একটা অ্যাকাউন্ট। আচ্ছা, আপনাদের বেসিক ধারণার জন্য জাস্ট একটা অ্যাকাউন্টে নিয়ে আসলাম, জাস্ট একদম নতুন অ্যাকাউন্ট, জাস্ট আগে অনেক আগে খোলা ছিল ওইটা। আচ্ছা, এখানে ফলোয়ার্স রয়েছে, দেখুন এটা টিকটকের মতো কাজ করবে ফলোয়ার্সটা, ঠিক আছে? TikTok, social media, others social media, ফেসবুকের মতো, ঠিক আছে? তো এখানে দেখুন মেসেজ অপশন রয়েছে, মানে মেসেঞ্জারের মতো কাজ করবে। এই যে দেখুন, জাস্ট এখানে ধরুন আপনি একজনকে টেক্সট করতে পারবেন, মেসেজ করতে পারবেন, তো সেই ক্ষেত্রে হাই হ্যালো দিয়ে সবকিছু দিতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে আমরা রিলস পাবো একদম নিচে। একটা মেয়ে কি করবে, রিলস বানাবে, একটা মেয়ে রিলস বানাবে প্রতিদৈনিক, টেক্সট মেসেজে কথা বলবে, ফ্রেন্ডস বাড়াবে, ফলোয়ার বাড়াবে এবং ব্যালেন্স ইনকাম করবে, ঠিক আছে? এবং পাশাপাশি এখানে প্লাস বাটনে ক্লিক করে এখানে লাইভ করবে, ঠিক আছে? লাইভ করবে এবং কিছু র্যান্ডম কল আসবে, কিছু র্যান্ডম কল আসবে, সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করে দিচ্ছি আমার এই চ্যানেলেই, দেখে আসবেন। র্যান্ডম কল আসবে, ওগুলো ধরবে অ্যান্ড ওতে একটা আর্নিং হবে এবং গিফট পাবে, ঠিক আছে? এখান থেকে গিফট পাবে। অ্যান্ড এখানে দেখুন এই যে রিলস রয়েছে, দেখুন জাস্ট আমরা রিলসে ক্লিক করলাম, এটা কিন্তু রিলস, ঠিক আছে? জাস্ট ওপেন করলাম না, জাস্ট আমরা হাইলাইট করে রাখলাম, এটা কিন্তু রিলস রয়েছে এখানে, ঠিক আছে? রিলসে আপনার লাইক, রিয়াক্ট অ্যান্ড কল সবকিছু দিলে তাদের কিন্তু পয়েন্টগুলো বাড়বে, বিনসগুলো বাড়বে, তার ইনকাম হতে থাকবে। আশা করি বুঝাইতে পারছি। এখানে একটা সোশ্যাল মিডিয়া, টিকটকে যেরকম আমরা কাজ করি না, রিলস বানাই, সেম টাইম রিলস বানাবে। আমরা ফেসবুকে লাইভ করি না, ফেসবুকে তো লাইভ করি, তো সেম টাইম লাইভ করবে। আমরা মেসেঞ্জারে চ্যাট করি না, সেম টাইমে চ্যাট করবে। এখানে আমাদের ফেসবুক, টিকটকে ফলোয়ার্স থাকে না, সেম টাইম এখানে ফলোয়ার্স থাকবে। আশা করি সবকিছু বুঝাইতে পারছি। অ্যান্ড ফেসবুকে স্টার অপশন থাকে না, স্টার অপশন সেম টপিক এখানে গিফট অপশন থাকবে। আশা করি সবকিছু ক্লিয়ার। অ্যান্ড এখানে লাইভ অপশন রয়েছে, এই দেখুন এখানে লাইভ অপশন রয়েছে। অ্যান্ড এখানে ধরুন এই মেয়েটা লাইভ করতেছে, ঠিক আছে? এই মেয়েটা ধরুন লাইভ করতেছে অ্যান্ড এখানে তাকে লাইভটা, তার লাইভটা দেখতে পারতেছি আমি। এখান থেকে তাকে গিফট করতে পারবো, ঠিক আছে? এখান থেকে দেখুন তাকে গিফট করতে পারবো, সে এর মাধ্যমে ইনকাম করতে পারবে, ঠিক আছে? এখানে তাকে কলে কথা বলতে, কলে কল দিতে পারবে, সে তার মাধ্যমে ইনকাম করতে পারবে। Text message, voice, others, reels মিল সব যাই করবে তাতে ইনকাম, ঠিক আছে? গিফটের মাধ্যমে ইনকাম। আশা করি সবকিছু ক্লিয়ার হয়েছেন। জাস্ট একটা সোশ্যাল মিডিয়া, আমি বললাম তো, জাস্ট একটা সোশ্যাল মিডিয়া, আমি বলতেছি একটা social media, just YouTube, Facebook, TikTok and Messenger তার মতো একটা কাজ করবে। আশা করি ক্লিয়ার। অ্যান্ড অবশ্যই ক্লিয়ার হয়েছেন আশা করি। অ্যান্ড এখন একটা হোস্টের কাজ সম্পর্কে আমরা কিছুটা হলেও ক্লিয়ার হয়েছি। অ্যান্ড কই গেল আমাদের এখানে চ্যামিট লগ ইন। আচ্ছা, চ্যামিটে আমরা মানে চ্যামিট এজেন্সি অ্যাকাউন্টে যাই, আবার নতুনভাবে যাই। চ্যামিট হোস্ট অ্যাকাউন্টের কাজ বিষয় ক্লিয়ার হয়েছেন। চ্যামিট এজেন্সির বিষয়ে আমাদের ক্লিয়ার হতে হবে, তার জন্য আবার একটু লগ ইন করে নেব প্লিজ। অ্যান্ড লগ ইন করার পর চ্যামিট এজেন্সি অ্যাকাউন্টের আরো কিছু খুঁটিনাটি বিষয় বস্তু বোঝার আছে। এখানে দেখুন, প্রথমত এখানে আমাদের চ্যামিট এজেন্সি লিঙ্কটা পাবো, এটা দিয়ে ওই সেম টপিক যেই মাত্র দিলাম চ্যামিট এজেন্সি লিঙ্কটা কপি করব, কপি করে জাস্ট কেউকে দিব, সে এজেন্সি অ্যাকাউন্ট খুলবে। আপনি যেরকম অ্যাকাউন্ট খুলছেন, এই এজেন্সি অ্যাকাউন্ট আপনি খুলছেন না, সেম টপিকে আপনি ওরকম একটা অ্যাকাউন্ট খুলে দিবেন এবং সে হবে আপনার কি পার্টনার, সরাসরি পার্টনার হবে। অ্যান্ড আপনার এইখানে টার্গেটটা কি?
আপনার এখানে টার্গেট কি এখানে দেখতে পাচ্ছেন 10%, মানে আমি 10% আছি, তো ঠিক আছে। আপনি কিন্তু এখানে শুরুতে 5% এচিভার হতে হবে আপনার। তো সেই ক্ষেত্রে আমার মনে করি একটা নতুন অ্যাকাউন্টে দেখানো ভালো, এটা একটা পুরাতন অ্যাকাউন্ট, ঠিক আছে। একটা নতুন অ্যাকাউন্টে আপনি আপনাদের দেখাই দিব, এটা বেটার হবে। আমার পুরাতন অ্যাকাউন্টে দেখাইলাম যে সবকিছুই বুঝলেন। তো এখানে আমার নতুন অ্যাকাউন্ট বলতে এইটাতে যাই, এটা একটা নতুন অ্যাকাউন্ট আমি বইলা দিই। এটা আমার অনেক কাজিনের অ্যাকাউন্ট ছিল, বর্তমানে সে কাজ কাম করে না, তারপরও করতেছে, ওই চলতেছে কোনো মতে, ঠিক আছে, চলতেছে। যাই হোক, এখানে একটু স্ক্রল করে দেখলাম, এখানে এটা একটা নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে, নতুন অ্যাকাউন্ট। এন্ড এখানে 55 ফিল আপ হয়েছে মাত্র, এখানে 0% দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 0%। এখানে যখন 5% আপনি যাবেন, এই যে 5% নিচে দেখতে পাচ্ছেন 5%, ওই যে দেখেন নিচে এই যে 5%, এই 5% অ্যাচিভ করলে তখন আপনার এখানে ডেলি কমিশনটা স্টার্ট হবে। ডেলি কমিশনটা কি স্টার্ট হবে তখন, আমার তো ডেলি কমিশন স্টার্ট দেখছেন 10% অ্যাচিভার, তাই আচ্ছা ওখানে আমার $14-15 $20 পর্যন্ত আসতেছে। আর 5% অ্যাচিভ করলে $5 $7 আসে, ঠিক আছে, $5 $7 $8 $10 পর্যন্ত আসবে, এই আর কি। তো 5% অ্যাচিভ করলে অ্যাচিভ করতে সময় লাগে না, হাইয়েস্ট 10 দিন সময় লাগে, এই আর কি। ধরুন 10টা হোস্ট 10টা এজেন্সি দিবেন, 10টা মেম্বারের দায়িত্ব নেবেন, অটোমেটিক হয়ে যাবে, এই আর কি। তো যাই হোক, এখানে হোস্ট আপনি অ্যাড দিলেন কয়টা, 11টা, একটাও অ্যাক্টিভ নাই তার, সে কাজ করে অফ করে দিছে আর কি। এখানে এজেন্সি দিছে 5টা, একজন অ্যাক্টিভ, বুঝাইতে পারছি, একজন অ্যাক্টিভ, একজন মনে হয় কাজ করে, এই আর কি। তো যাই হোক, এই তার অ্যাকাউন্ট। অ্যান্ড এগুলো তো কোনো বিষয় না, জাস্ট এখানে ফিল আপের একটা বিষয় আছে। এখানে প্রথমত আপনি এখানে যদি 5% যাইতে পারেন, সেক্ষেত্রে আপনার দৈনিক একটা কমিশন আসবে, ধরুন $5 $7 $10 পর্যন্ত আসবে, কোনো সমস্যা না। 10% রিসিভ করলে ধরুন $20-25 পর্যন্ত আসবে, $30 পর্যন্ত আসবে 10% রিসিভ করার পর, ঠিক আছে, $30 পর্যন্ত আসবে, সমস্যা নাই, তারও বেশি আসতে পারে। এবং হোস্ট কমিশন রয়েছে এক্সট্রা। ধরুন একটা হোস্ট কমিশন বলতে ধরুন একটা হোস্ট, এখানে একটা হোস্ট কমিশন আলাদা, হোস্ট কমিশন কিন্তু আলাদা। এখানে ধরুন একটা হোস্ট $10 উইথড্র দিল, সেখান থেকে আপনি $2 পাইলেন। এরকম যদি 10টা হোস্ট থাকে, $2 করে পাইলে 10টা হোস্টের কাছ থেকে কত ডলার হইলো, $20। সেম টপিক এরকম কিন্তু ইনকামগুলো করতে পারবেন। হোস্ট এজেন্সি মিলে ভালো একটা ইনকাম করতে পারবেন। হোস্ট কমিশন এজেন্সি কমিশন মিলে ভালো ইনকাম রয়েছে, সমস্যা নাই। অবশ্যই সিস্টেমগুলো বুঝতে পারছেন। আর এখানে চতুর্থ ডলারের কিছু কাজ আছে, চতুর্থ ডলারে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাই ইনভাইটেশন, মাই ইনভাইটেশন ক্লিক করব। এখানে ইনভাইট লিস্ট, আপনি ইনভাইট লিস্টে ক্লিক করবেন। আপনি যদি একটা হোস্টকে জয়েন করান, ঠিক আছে, আপনি একটা হোস্টকে জয়েন করাবেন, সাথে সাথে এখানে ক্লিক করে দেখবেন আপনার ওই হোস্টটা এখানে আছে কিনা। এই যে এই পাশে ক্লিক করবেন, একটু ডান পাশে ক্লিক করবেন, তাইলে এটা চলে যাবে। এবার ডান পাশে এটা এখানে ক্লিক করলাম, এন্ড এখানে দেখতে পারবেন যে সে জয়েন আছে কিনা, সে এখানে জয়েন আছে কিনা সেটা দেখতে পারবেন, তার ফোন নাম্বার তোমার দেখতে পারবেন। এখানে তার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কিনা, এই যে আনভেরিফাইড, এটা ভেরিফাইড হয় নাই, এই যে ভেরিফাইড, ভেরিফাইড হইলে সে তাকে কাজ করতে বলবেন, আনভেরিফাইড হলে কাজ করার দরকার নাই, তাইলে বলবেন নতুন অ্যাকাউন্ট খুলে ভেরিফাইড করতে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার, এখানে আপনি দেখতে পারবেন সবকিছু। এন্ড আবার চতুর্থ ডলারে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন এজেন্সি, একটা এজেন্সি অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই চেক দিবেন যে এজেন্সি সে অ্যাক্টিভ আছে কিনা, এখানে আপনার দেখাচ্ছে কিনা আপনার রেফার লিঙ্কে, ঠিক আছে। এজেন্সি অ্যাকাউন্টে অবশ্যই কত সালে খুলছেন, কত তারিখে খুলছে অবশ্যই দেখতে পারে সব।
আশা করি ক্লিয়ার। অ্যান্ড এখানে এজেন্সি, একটা এজেন্সি কতজনকে জয়েন করালো সেটাও দেখা যায়। আশা করি ক্লিয়ার হয়েছেন। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার স্যাপার। অবশ্যই কাজ চালিয়ে যান। এই ধরুন সে 5 জন এজেন্সি অ্যাড দিছে, একজন অ্যাক্টিভ আছে এই আর কি। ব্যাগে যাব। আচ্ছা, আরো কিছু বিষয়বস্তু দেখি। এখানে থ্রি ডটে আবার ক্লিক করবো, চতুর্থ ডট, এটা চতুর্থ ডটে ক্লিক করে এখানে দেখেন ইনভাইট রিপোর্ট, ঠিক আছে, ইনভাইটেশন রিপোর্ট, রিপোর্টে ক্লিক করে এখানে হোস্টের রিপোর্ট, হোস্ট কি কাজ করলো, এজেন্সি কি কাজ করলো আজকে। ধরুন এজেন্সি কি কাজ করলো, এজেন্সির উপর ক্লিক করলাম, এখানে ডান পাশে ক্লিক করবো, আর বাম পাশে ক্লিক করবো না, ডান পাশে ক্লিক করলে এটা চলে যাবে, ঠিক আছে। এটা ক্লিক করবো অ্যান্ড এখানে দেখুন তার এজেন্সিগুলো কি পরিমাণ কাজ করে, কতদিন কি কাজ করে, কত ডলারের কাজ করে, কত ডলার ইনকাম করে, সবকিছু দেখা যাবে। আশা করি বুঝাইতে পারছি। এই হচ্ছে এজেন্সি অ্যাকাউন্টের কামাল, মানে সিস্টেম। অনেক বড় ভিডিও হয়ে যেতেছে, হাই রে বোরিং ফিল করতেছেন আপনারা হয়তো। যাই হোক, এখানে আমরা আস্তে আস্তে নিচে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখানে আর ক্লিয়ার হওয়ার কিছুই নেই। উইথ কমিশন। আর এখানে আমরা মেইন টার্গেট হচ্ছে ভাই আপনার 5%, তারপর 10%, তারপর 15%, 20% ও কামাই, বুঝতে পারছেন? 20% হলে কমপক্ষে 2 থেকে 250 ডলার ইনকাম থাকবে, 200 থেকে 250 ডলার ইনকাম থাকবে। ভাই একটু লেগে থাকতে হবে, ঠিক আছে? 100% লিগাল প্রজেক্ট, কেন এখানে বসে থাকবেন? অপরচুনিটি আছে, অপরচুনিটি আছে, কেন মিস করবেন আমারে বোঝান, ঠিক আছে? অপরচুনিটি আছে, কেন মিস করবেন? 100% লিগাল প্রজেক্ট, গত 6 বছর ধরে ইনকাম দিতে থাকছে, গত 6 বছর ধরে এজেন্সি কমিশন দিতে আসে এবং 1997 সালে জন্ম, 1997 সালে জন্ম একটা সাইট, কি মনে করছেন? তো অবশ্যই অপরচুনিটি আছে, কেন মিস করবেন? অপরচুনিটি থাকে না সবার, আর আপনার আছে, আপনি কেন মিস করবেন? অবশ্যই মিস করবেন না। এটা আপনার জন্য একটা বেস্ট একটা অপরচুনিটি। আপনি জাস্ট এখানে একটা মাস সময় দেন টানা, একটা মাস সময় দেওয়ার পর জাস্ট এখানে 10টা দিন সময় দেন টানা, তারপর 10টা দিন পর রেজাল্ট দেখুন। এবং আপনি কমপক্ষে 30টা দিন হাতে নিয়ে আসুন এই Chamet এজেন্সিতে, 30টা দিন পর আপনার রেজাল্ট দেখুন। আপনি যখন 5% অ্যাচিভার হবেন, দৈনিক ধরুন $5-7 কমিশন, তখন কিন্তু আপনার ভালো লাগবে। এবং আপনার ডাউনে ধরুন শত শত ডলার উইথড্র হবে, সেখান থেকে আপনি 20% কমিশন পাবেন, সেটাও আপনার ভালো লাগবে, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারছেন আশা করি। অ্যান্ড এই ফিল আপটা কিন্তু বাড়তে অতটা সময় লাগে না, জাস্ট ধরুন 5টা হোস্ট 5টা এজেন্সি অ্যাড দিলে ওরাই কিন্তু 10-15 দিনে করে ফেলায়। কমপক্ষে এখানে ধরুন 100 এজেন্সি অ্যাড দিলেন, 10টা এজেন্সি অ্যাক্টিভ থাকলো, সবাই তো এখানে টিকে থাকবে না, কারণ ফ্রি কাজ, সবাই তো দেখতে আসবে, অনেকেই দেখতে আসবে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। অনেক বড় ভিডিও হয়ে গেছে, তারপরেও বললাম জাস্ট এইখানে লেগে থাকুন, পরিশ্রম করুন, পরিশ্রমের ফল অনেক মিষ্টি হবে। 100% লিগ্যাল প্রজেক্ট, বিভিন্ন সাইটে কাজ করছেন ওগুলা লিগ্যাল না আনলিগ্যাল, অ্যান্ড বিভিন্ন scam related project, invest money scam 100% বলে দিলাম আজকে। আমি গত 5 বছর এবং 7 বছর ধরে নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে জড়িত, অ্যান্ড আমি বলে দিলাম ইনভেস্ট মানি স্ক্যাম। অ্যান্ড এখানে ফ্রিতে পাইতেছেন ভাই, ইউটিউব কখন চলে যাবে? ইউটিউব কখনো চলে যাবে না, ফেসবুক কখনো চলে যাবে? কখনো চলে যাবে না, চ্যামিটও কখনো চলে যাবে না। 100% লিগ্যাল প্রজেক্ট টপ 10-এ থাকে প্লে স্টোরের ভিতর, ভাবেন।
অ্যান্ড অপরচুনিটি আছে, মিস করেন না প্লিজ, কাজ শুরু করে দেন এবং একটা গ্রুপ খুলুন আজকে, সেই গ্রুপে আপনি রেগুলার অ্যাক্টিভ থাকুন, প্লাস সবাইকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু অসংখ্য রিভিউ শেয়ার করব, সেগুলো আপনাদের দরকার, ঠিক আছে? রিভিউগুলো আপনাদের দরকার, ঠিক আছে? আমি প্রতিদিন 2টা 3টা রিভিউ শেয়ার করি, সেগুলো আপনাদের মার্কেটিং হেল্প হবে। অবশ্যই থাকুন, অনেক বড় ভিডিও হয়ে গেছে, আমার নিজেরও কি বলবো, নিজেরও বোরিং ফিল, আপনাদের বোরিং ফিল চলতেছে আশা করি। তো থাকেন, গুড বাই, সবাই ভালো থাকেন, এন্ড নেক্সট ভিডিওতে দেখা হবে। Good bye.